বিশ্বের সব দেশে কাঁঠাল পাকার পর খাওয়া হয় না। উন্নত দেশগুলোতে টন টন কাঁচা কাঁঠাল দিয়েই চলছে বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। এই বড় ইন্ডাস্ট্রিতে প্রতিদিন পঞ্চাশ হাজারেরও বেশি কাঁঠাল প্রক্রিয়াজাত করা হচ্ছে, শুধুমাত্র একটি উদ্দেশ্যে, আর তা হলো মাংসের বিকল্প তৈরি করা। সবকিছু শুরু হয় কাঁঠাল গাছ থেকে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার উষ্ণ ও আর্দ্র আবহাওয়া কাঁঠাল চাষের জন্য আদর্শ। বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, ভিয়েতনাম এবং শ্রীলঙ্কায় শত শত বছর ধরে কাঁঠাল চাষ হচ্ছে। থাইল্যান্ডে রয়েছে বিশ্বের সবথেকে বড় বড় কাঁঠালের ফার্ম। একটি পূর্ণবয়স্ক কাঁঠাল গাছ বছরে একশো এর বেশি ফল দিতে পারে। কাঁঠালের ফার্মে কাঁঠাল পাকতে দেওয়া হয় না, এর আগেই কেটে নেওয়া হয়। ক্ষেত থেকে কাঁঠাল সংগ্রহ করার পর শুরু হয় শিল্প কারখানার যাত্রা। বড় বড় ট্রাক বা কন্টেইনারে করে কাঁঠাল আনা হয় বিশাল প্রসেসিং প্ল্যান্টে। যেসব প্ল্যান্ট প্রতিদিন পঞ্চাশ হাজার কাঁঠাল প্রক্রিয়াজাত করে, সেখানে সবকিছু মেনটেন করাই একটি বড় চ্যালেঞ্জ। কাঁঠাল খুব দ্রুত নষ্ট হয়, তাই ফল কাটা থেকে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত সময় খুব হিসাব ধরে রাখতে হয়। মোটামুটি সংগ্রহের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই সব কাজ শেষ করতে হয়। ফ্যাক্টরিতে ঢোকার পর প্রথম ধাপ হলো ওয়াশিং ও সর্টিং। বিশাল লোডিং এরিয়া থেকে কাঁঠালগুলো ধীরে ধীরে বড় কনভেয়ার বেল্টে তোলা হয়। এই বেল্ট একটানা চলতে থাকে, আর তার উপর দিয়ে হাজার হাজার কাঁঠাল একসাথে এগিয়ে যায়। শক্তিশালী পানি, হাই প্রেশার স্প্রে এবং বিশেষ নজল ব্যবহার করে কাঁঠালের গায়ে লেগে থাকা মাটি, ধুলো, পোকামাকড় আর প্রাকৃতিক আঠা সম্পূর্ণ পরিষ্কার করা হয়। ধোয়ার পর শুরু হয় সর্টিং ধাপ। এখানে কাঁঠালগুলো আকার, ওজন ও বাহ্যিক অবস্থার ভিত্তিতে আলাদা করা হয়। আধুনিক প্ল্যান্টে অনেক সময় সেন্সর ও ক্যামেরা ব্যবহার করা হয়, যা দেখে নেয় কোন কাঁঠাল বেশি পাকা হয়ে গেছে, কোনটায় ফাটল বা ক্ষত আছে। যেসব কাঁঠাল এ গ্রেডের নয়, সেগুলো সঙ্গে সঙ্গেই আলাদা লাইনে সরিয়ে দেওয়া হয়। এরপর আসে সবচেয়ে কঠিন ও গুরুত্বপূর্ণ ধাপ, কাঁঠাল কাটা। সাধারণভাবে কাঁঠাল কাটতে গেলে ছুরি মুহূর্তের মধ্যেই আঠালো হয়ে যায়, কিন্তু এই কারখানায় কাজটা হয় সম্পূর্ণ ভিন্নভাবে। এখানে ব্যবহৃত হয় বিশেষ উন্নত মানের কাটিং মেশিন। বড় ব্লেড, হাইড্রোলিক প্রেস এবং স্বয়ংক্রিয় গ্রিপারের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যেই বিশাল আকারের কাঁঠাল কেটে ফেলা হয়। এই সময় কাঁঠালের শক্ত অংশ আলাদা করা হয় এবং ভিতরের বীজগুলো বের করে ফেলা হয়। কাটা শেষ হলে শুরু হয় সেই জটিল প্রক্রিয়া, কাঁঠাল দিয়ে মাংসের বিকল্প তৈরি করা। কাঁঠালের টুকরোগুলো ঢোকানো হয় বিশাল স্টেইনলেস স্টিলের ড্রামে। এই ড্রামের ভেতরে ঘূর্ণায়মান ব্লেড, বিশেষ গ্রাইন্ডিং প্লেট আর প্রেশার সিস্টেম একসাথে কাজ করে।
ধীরে ধীরে কাঁঠালের ফাইবারগুলো আলাদা হতে থাকে। এই প্রক্রিয়াটা এমনভাবে ডিজাইন করা যে ফলের প্রাকৃতিক ফাইবার লম্বা লম্বা আঁশে পরিণত হয়। দেখতে একেবারে ছেঁড়া মাংসের মতো লাগে। অনেক শ্রমিক আর টেকনিশিয়ান এই অংশটা বিশেষভাবে নজর রাখে, কারণ সামান্য ভুল হলেই পুরো ব্যাচ নষ্ট হয়ে যেতে পারে। যারা প্রথমবার এই প্রক্রিয়া দেখে তারা প্রায়ই অবাক হয়ে যায়, একটি ফল কীভাবে এত নিখুঁতভাবে মাংসের মতো দেখতে হতে পারে। এই শ্রেডিং ধাপে তাপমাত্রা ও আর্দ্রতা ভীষণ গুরুত্বপূর্ণ। বেশি তাপ দিলে কাঁঠালের ফাইবার অতিরিক্ত নরম হয়ে যাবে, কম তাপ দিলে ঠিকমতো ছিঁড়বে না। তাই পুরো সিস্টেম কম্পিউটার নিয়ন্ত্রিত। শ্রেড করা কাঁঠাল তারপর রান্নার ধাপে যায়। বিশাল স্টিম কুকারে কাঁঠাল নির্দিষ্ট সময় ধরে সেদ্ধ করা হয়। এই ধাপে কাঁঠালের কাঁচা স্বাদ পুরোপুরি চলে যায় এবং আঁশগুলো ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ করার পর কাঁঠালের আর কোনো স্বাদ থাকে না, যা আসলে পরের ধাপের জন্য একেবারে ঠিকঠাক। এরপর আসে ফ্লেভারিং ও সিজনিং ধাপ। এখানে কাঁঠাল মাংসে রূপ নিতে শুরু করে। বিভিন্ন কোম্পানি তাদের নিজস্ব রেসিপি ব্যবহার করে। সয়া সস, বিভিন্ন ফ্লেভার, গার্লিক পাউডার, ভিনেগার সহ নানা উপাদান মিশিয়ে কাঁঠালের ভেতরে পরিচিত মাংসের স্বাদ ও গন্ধ তৈরি করা হয়। এই ফ্লেভারিং এমনভাবে করা হয় যেন খেতে অনেকটাই সাধারণ মাংসের মতো লাগে, কিন্তু আসলে সেটি সম্পূর্ণ উদ্ভিজ্জ। ফ্লেভারিংয়ের পর পুরো ব্যাচ ধীরে ধীরে ঠান্ডা করা হয় এবং প্যাকেজিং লাইনে পাঠানো হয়। এখানে ভ্যাকিউম সিল করে প্যাকেট করা হয় যাতে দীর্ঘদিন ভালো থাকে। অনেক ক্ষেত্রে ফ্রোজেন আকারেও বাজারে পাঠানো হয়, যাতে বিশ্বের বিভিন্ন দেশে সহজেই রপ্তানি করা যায়।